Tan theta minus forty five degree equal to root three হলে থেটা এর মান কত? দেখুন এখানে আমাকে থেটার মান বের করতে বলেছে। এই এই এমসিকিউটা রাজশাহী বোর্ড দু হাজার চব্বিশ সালে এসেছে। তো এখানে আমাকে থেটার মান নির্ণয় করতে বলা হয়েছে। আমি কি করব, এখানে যা আছে তা আমি উঠিয়ে নিব। দেখুন এখানে কি আছে দেওয়া আছে, আমার কাছে কি দেওয়া আছে, দেওয়া আছে tan এর tan theta এর theta minus forty five degree equal to কি রুট থ্রি, এটা দেওয়া আছে। এখান থেকে আমাকে থেটা এর মান নির্ণয় করতে বলা হয়েছে। আমি ভালো করে বলছি, পুনরায় আবার বলছি, এখানে দেখুন tan theta minus forty five degree equal to root three হলে থেটা এর মান কত, আপনাকে থেটার মান বের করতে বলছে। তো আপনি আপনার লক্ষ্য হচ্ছে এই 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 পাশে ট্যান আছে, ট্যানটাকে সরানোর, ট্যান সরাই দিলে আমরা থেটার মান বের করতে পারবো। এখানে যেহেতু ট্যান আছে তাহলে যে কোনো মূল্যে আমাকে ট্যানটাকে কি করতে হবে, সরাতে হবে। ট্যান সরানোর নিয়ম হচ্ছে আপনি এখানে লিখবেন ট্যান এর ট্যান আর থেটা এর theta minus forty five degree equal to, এই পাশে যেহেতু ট্যান আছে তাহলে আপনাকে ওই পাশেও ট্যান আনতে হবে। এই পাশ থেকে ট্যানটা সরানোর নিয়ম হচ্ছে ওই পাশেও আপনি একটা ট্যান নিয়ে আসবেন। তো আপনি লিখতে পারেন এ পাশে ট্যান আছে, তো আপনি এখানেও একটা এক্সট্রা ট্যান আনবেন। ট্যান এখন এই যে দেখুন রুট থ্রি আছে, রুট থ্রি ট্যান কত ডিগ্রির মান আমরা জানি, ট্যান জিরো ডিগ্রির মান জিরো, ট্যান থার্টি ডিগ্রির মান হচ্ছে one by root three, tan forty five ডিগ্রির মান ওয়ান, ট্যান সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি। তাহলে এই যে এখানে রুট থ্রি আছে, তো আমি লিখতে পারি ট্যান কত ডিগ্রি, সিক্সটি ডিগ্রি, অর্থাৎ ট্যান সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি, রুট থ্রি পরিবর্তে ট্যান সিক্সটি ডিগ্রি লিখতে পারি। এখানে দেখুন এই ট্যানে আর এই ট্যানে কাটা, তো আমার এখানে রয়েছে কি theta minus forty five degree equal to কত ডিগ্রি, সিক্সটি ডিগ্রি। দেখুন এখন আমার অটোমেটিকলি থেটা মান বের হয়ে যাইতেছে। এখানে আমি এই যে ট্যানে আর ট্যানে উভয় পক্ষ থেকে কাটাকাটি করে দিয়েছি সিক্সটি ডিগ্রি সিক্সটি ডিগ্রি, আর এই থেটা এর theta minus minus forty five degree forty five degree রেখে দিয়েছি। এখান থেকে আমি শুধু ট্যান থেটাটা রেখে দেবো, থেটা ইকুয়াল টু এখানে আছে কত ডিগ্রি, সিক্সটি ডিগ্রি, আর এটা মাইনাসে আছে, এটা ইকুয়াল ওই পাশে গিয়ে ফর্টি ফাইভ ডিগ্রি হয়ে যাবে। দেখুন এখানে আমার কাজ করতে হবে কি, যেহেতু থেটার মান বের করতে বলছে আমি থেটাটা এখানে রেখে দিয়েছি, আর এই সিক্সটি ডিগ্রি সিক্সটি ডিগ্রি এটা মাইনাসে আছে, ইকুয়াল ওই পাশে গিয়ে কি হয়ে গেছে, প্লাস হয়ে গেছে। তো এখন অতএব অতএব থেটার মান থেটা ইকুয়াল টু এখানে কত সিক্সটি ডিগ্রি আর এখানে forty five degree, sixty degree forty five degree যদি আমি যোগ করি তাহলে হবে একশত পাঁচ ডিগ্রি। এটাই হচ্ছে আমার কাঙ্ক্ষিত অ্যান্সার। দেখুন এই টাইপের এমসিকিউ গুলো খুবই গুরুত্বপূর্ণ এসএসসি পরীক্ষার্থীদের জন্য, এগুলো প্রতি বছরই আসে, কিন্তু আমরা না বোঝার কারণে পারি না। খুবই ইজি, আপনারা চাইলে এগুলো সলভ করতে পারেন। আর ভিডিওগুলো ভালো লাগলে আমার সাথেই থাকবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।